আইফোন সেভেন্টিন আসতে না আসতে এইভাবে সবাই হাতে নিয়ে ছবি তুলে সবাইকে অবাক করে দিচ্ছে। চাইলে আপনিও এআই দিয়ে এই ধরনের ছবি বানিয়ে সবাইকে অবাক করে দিতে পারেন। আপনি কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, চলুন। ফার্স্টে ক্রোমে চলে গেলাম, ক্রোমে গিয়ে টেকলিন বলে সার্চ করলাম। সার্চ করার পর ওপর দিকে দেখতে পাচ্ছি সার্চ বাটন, সার্চ করে তারপরে অ্যাডটা কেটে দেবো। হ্যাঁ, দিয়ে এই সার্চ বাটনে আইফোন সেভেন্টিন লিখব। আইফোন সেভেন্টিন সার্চ করলাম, করার পর এই ছবিটির ওপর ক্লিক করব। ক্লিক করার পর একদম নিচের দিকে চলে যাব, ফোনের ছবিটি ডাউনলোড করে নেব। নেওয়ার পর লেখাটি পুরোটাই কপি করে নিয়ে নেক্সট জেমিনিতে বা জেমিনিতে চলে যাবো। জেমিনিতে গিয়ে প্লাস আইকনে গিয়ে গ্যালারিতে গিয়ে সুন্দর একটি ছবি নিয়ে নেব। নিয়ে নিলাম, তারপর ওই মোবাইলের ছবিটি নিয়ে নিলাম, দিয়ে লেখাটি পেস্ট করে দিলাম। সেন্ড করে দিলেই একদম খুব সুন্দর একটি ছবি বানিয়ে দিল। তারপর ডাউনলোড করে নিলাম, কমপ্লিট। তো এই ধরনের ছবি বানিয়ে স্টোরিতে বা পোস্ট করে আপনি সবাইকে অবাক করে দিতে পারেন।